নমস্কার, মার শেখানো রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সাবুর পাঁপড়ের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম সাবু। সাবু ভালো করে দেখে বেছে নেব। এরপর বারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। সাবুর মধ্যে যে পাউডার থাকে সেই পাউডারটা ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে কিছুটা জল দিয়ে সাবু রেখে দেব দু ঘন্টার জন্য। একটা ঢাকা দিয়ে দেব। দু ঘন্টা পর সাবু আমার এভাবে ভিজে গেছে। এরপর একটা কড়াইয়ে চার গ্লাসের মতো জল চাপিয়ে দেব। সাথে দিয়ে দেব ভিজিয়ে রাখা সাবু। আঁচ হাইয়ে থাকবে। দিয়ে দেবো একটু সন্দক লবণ। এখানে আমি এক চামচ সন্দক লবণ ব্যবহার করেছি। সাথে দেব হাফ চামচ গোটা জিরা, এক চামচের মতো গোলমরিচ গুঁড়ো। এরপর একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেব। যদি আপনাদের মিশ্রণটি ঘন মনে হয় তাহলে একটু জল মিশিয়ে দিতে পারেন, একটু পাতলা হবে। এরপর একটু ঠান্ডা হতে রেখে দেব। রোদ্রে একটা প্লাস্টিক পেতে তার উপর ছোটো হাতা দিয়ে এক হাতা করে এই মিশ্রণ ঢেলে একটু মেলে দেব। একটু একটু করে এভাবে পাঁপড় বানিয়ে নেব। এই পাঁপড়গুলি শুকোতে আমার দুদিন সময় লেগেছে। প্লাস্টিক থেকে ছাড়িয়ে নেব। যদি মনে হয় পাঁপড় নরম আছে তাহলে আরে একটু রোদে রেখে দেবেন। পাঁপড় পুরোপুরি শুকনো হতে হবে। সব পাঁপড় আমার ভালো করে শুকিয়ে গেছে। এবার একটা কড়াইয়ে সানফ্লাওয়ার অয়েল বসিয়ে দেব।
এবং একটা একটা করে পাঁপড় মিডিয়াম আঁচে ভেজে নেব। এটি আপনারা যে কোনো ব্রতে বা একাদশীতে এভাবে সাবুর পাঁপড় বানিয়ে খেতে পারেন। একটু ঠান্ডা হলে পরিবেশন করব। দেখুন কত মুচমুচে ভাজা হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আপনজনদের সঙ্গে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। হরে কৃষ্ণ।